এটি ফরিদগঞ্জ জেলা দিয়ে উপজেলার চতুরা ব্রিজের উপরে এই দুর্ঘটনাটি ঘটে গতকাল। পণ্যবাহী ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে সেটি চতুরা ব্রিজের নিচে পড়ে যায়। আমরা স্থানীয় লোকদের সাথে কথা বলে যেমনটি জেনেছি, সে চালক এবং হেলপার অক্ষত রয়েছেন। এখনও উদ্ধার অভিযানে কাউকে পাওয়া যাচ্ছে না। গতকাল এটি কখন ঘটেছেন ঘটনাটি ভাই?
কালকে পাঁচটা ছয়টার দিকে সকাল।
একটু এদিকে তাকান।
সাতটার দিকে হয়।
গতকাল সকাল সাতটায়।
সাতটা সাতটা হ্যাঁ।
হ্যাঁ,
না, সাতটার আগে,
এই তো সাতটা সাড়ে সাতটার ভিতরে।
না পাঁচটা ছয়টা থেকে।
ঘটনাটি আপনি কেমন ভাবে শুনছেন ভাই সেটুকু একটু বলেন।
মানে ঘটনাটা আমরা তো এই জায়গার স্থানীয় না, কথা বলছেন তো যাওয়ার পথে দেখছি যে গাড়িটা এই জায়গায় অ্যাক্সিডেন্ট অবস্থা পড়ে রয়েছে।
আচ্ছা,
যাওয়ার তারপরে এই আপনার এই হ্যাঁ
এই যাবৎ পর্যন্ত দায়িত্বশীল কাউকে পাওয়া গেছে? সম্ভবত রড বোঝাই ট্রাক না?
হ্যাঁ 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 রড রড বোঝা।
হ্যাঁ, রড বোঝাই ট্রাক।
তো এই জায়গার স্থানীয় লোকেরা জিজ্ঞেস করছি, বললো যে ছয়টা থেকে সাড়ে ছটার ভিতরে দুর্ঘটনাটা।
ভোর ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে ঘটনাটি ঘটে।
হ্যাঁ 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 হ্যাঁ
এতে হতাহতের কোনো ঘটনা ঘটছে বলে শুনছেন?
না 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 হতাহতের কোনো ঘটনা হয় নাই। এটাতে চালক ড্রাইভার না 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 মালিক পক্ষ এখনো কেউ আসে নাই।
উদ্ধার অভিযানে কি কেউ এসেছিল নাকি?
আইসি
আসছে না?
আইসা আর কি ওই কিছু হালকা পাতলা পেয়ে আসছিল, ওগুলা নিয়ে গেছে।
মানে এটা পড়ছে কোন দিক থেকে? রেলিং ভেঙে পড়ছে নাকি?
এই।
ও, একেবারে পুরো রেলিং ভেঙেই, ব্রিজের অর্ধেক অংশের রেলিং ভেঙেই ঘটনাটি ঘটে গতকালকে সকাল আনুমানিক সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে এই দুর্ঘটনাটি ঘটে বলে এমনটি জানিয়েছেন আমাদেরকে স্থানীয় লোকজন। তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। মালিক পক্ষ থেকে এসেছেন, উদ্ধার অভিযানে এখনো কোনো কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না। হয়তো প্রশাসন অচিরেই এর ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে আমাদের বিশ্বাস। আমরা স্থানীয় অনেকের সাথে কথা বলেছি, তবে প্রত্যক্ষদর্শী হিসেবে আমরা সে ধরনের কাউকে এই যাবৎ পর্যন্ত পাইনি। এটি মাল বোঝাই বলতে রড বোঝাই ট্রাক ছিল। তাই মামা একটু শরত একটু শরত একটু শরত একটু। এই হচ্ছেন একেবারে রেলিং ভেঙেই সেই ঘটনাটি ঘটেছে।
এটি চতুরা ব্রিজের উপরের দৃশ্য। গতকাল সকালবেলায় এই ট্রাকটি, মালবোঝাই ট্রাকটি, সেটি নিয়ন্ত্রণ হারিয়ে সেটি খালে পড়ে যায়। হতাহতের কোনো ঘটনা ঘটেছে কিনা আমরা স্থানীয় লোকদের সাথে কথা বলে সে ব্যাপারে নিশ্চিত হতে পারিনি। তবে দুই দিন পর চিটাগং থেকে মালিক পক্ষ হতে ক্রেন এনেছেন, এখন আজকে সেটি উত্তোলন করা হবে, তারই প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। উৎসুক জনতার চারধারে ভিড়, মানুষজন দূর দূরান্ত থেকে দৃশ্যপট দেখার জন্য চলে এসেছেন। অসংখ্য মানুষজন, এর মধ্যে আপনারা ক্রেনটিও দেখতে পাচ্ছেন। এ হচ্ছেন ট্রাকটির অবস্থান।
এখানে নিচে না
এ মুরব্বী, এটা গতকালকে কখন পড়ছে?
সেটা কই পারবি? সকাল পরে থেকে
সুনির্দিষ্ট তথ্য কি?
ছয়টায় ছয়টায় তিরিশ হচ্ছে।
আচ্ছা বলেন, আপনি যেটা জানেন সেটা বলেন।
আর আর কিছু জানি না, এটাই শুনছি আমরা।
ছয়টা তিরিশে পড়ছে সেখান,
ওই কাকা কাকা কিছু কম। এত দেন ছয়টা এত সব কইতে এত এত এলাকার আমগো। ওই সাড়ে ছয়টার দিকে।
মানে এখানে সব উৎসুক মানুষ, কেউ জানেন না ব্যাপারটা নাকি?
না না,
কখন কখন পড়ছে?
তাজল ভাই ভালো জানে, তাজল ভাই তাজল ভাই ভালো।
গতকাল সকাল সাড়ে ছয়টা বাজে পড়ছেন।
ড্রাইভারে নিয়ে মেডিকেল নিয়ে গেছে।
ড্রাইভারের জানতি চলাইছে মাথা, আর একটু গেডি ভাই চলাইছে।
বরাবর পা দিছে, দ্বিতীয় বরাবর পা নিয়ে গেছে।
মানে উদ্ধারকালীন সময় চালকের কি অবস্থা ছিল? বাঁচা বাঁচা বাঁচার সম্ভাবনা আছে?
হয় সুস্থ। এর এই জায়গা কতদূর
মানে তত ততটা ইনজুরি হয়নি,
ইনজুরি হয় না, যা আছে মোটামুটি চলে। ড্রাইভার ড্রাইভার নিয়ন্ত্রণে আছে।
ড্রাইভার সুস্থ, যাক যেমনটি জানিয়েছেন। এই হলেন বাস্তবতা। এখানে আসলে দর্শক মানুষজন, প্রচুর মানুষজন এই দৃশ্যপট দেখার জন্য তারা ট্রাকটির পাশে এসে অবস্থান করতেছে।
এরপরে চালা দিতেছে, এরপরে এনো আইসে আর চাক্কাটা দিছে। চাক্কা হুড়ে না।
হ্যাঁ।